মানে আমি যদি চলে যাই, আমি মারা গেলাম, আমি থাকলাম না, তারপরে কি হবে? সুতরাং বিকল্প নেতৃত্ব থাকা প্রয়োজন আছে। আর বিকল্প নেতৃত্ব ছিল বলেই আমরা সেই 52-র ভাষা আন্দোলন থেকে, 52-র ভাষা আন্দোলন থেকে 71 পর্যন্ত কিন্তু আসতে পারছি। এক একবার এক এক গ্রুপ, এক এক টিম, যেমন আওয়ামী লীগ, ছাত্রলীগের সিনিয়র সবাই অ্যারেস্ট, শুধু এক সিরাজ আলম খান বাইরে। কিন্তু এই সমস্ত সমষ্টিগত ছাত্র সমাজ তারা আন্দোলন করে গেছে, ছাত্রলীগের নেতৃত্বে। 11 দফা আন্দোলনটা হয়ে গেছে সবাইকে একসাথে করে। তখন নেতৃবৃন্দ কিন্তু বাইরে ছিল না, এবং তারা এই যে এক করা এবং এই আন্দোলনের, এবং এমনকি এনএসএফ হলো আইয়ুব খানের সমর্থিত ছাত্র সংগঠনের একটা ন্যাশনাল স্টুডেন্ট ফ্রন্ট। তো এদের মূল দায়িত্বটাই ছিল, এদের কাছে অস্ত্র টস্ত্র সব কিছুই ছিল এবং এরা খুব ওগুলো অপপ্রয়োগ করতো, বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের যে কোনো কর্মসূচিতে উপর হামলা করতো এবং পুলিশ তো তাদের পাহারায় থাকতো, এখন যেটা হচ্ছে। কিন্তু এইটাও সাধারণ ছাত্ররা প্রতিহত করে দিচ্ছে। এখন আমি মাঝে মাঝে চিন্তা করি যে এই যে আমরা ছাত্রলীগ করে আসছি, আমরা কিন্তু এইরকম একটা ক্রাইসিস ফেস করছিলাম। এখনকার ছাত্র সমাজ কিন্তু এই ক্রাইসিসটা ফেস করছে ছাত্রলীগ দ্বারা। এটা কিন্তু টোটালি রিভার্স। গণতন্ত্রের জন্য আওয়ামী লীগ আন্দোলন করে গেছে, ইতিহাসের যে বাস্তবতা। বঙ্গবন্ধু 14 বছর কারাগার খেটে গেছে, দুইবার ফাঁসির মঞ্চে গেছে, কিন্তু সেই 70-এর নির্বাচনটা যখন তারা অস্বীকার করলো, তখন কিন্তু যুদ্ধটা হলো। তাইলে ওই জনরায়টা, গণরায়টা কার্যকরী করার জন্য আজকে সেই গণরায় কার্যকরী করার জন্য বিরোধী দল যখন দাবি জানাচ্ছে, তো 2014-র নির্বাচন দেখেছি আমরা, 2018-র নির্বাচন দেখেছি, যেটা সম্পূর্ণভাবে সেই 70-এর নির্বাচনের পরিপন্থী। এবং সেই 70-এর নির্বাচনটা ছিল ডিসপ্যারিটি, দুর্নীতি, একটা জাতিকে শোষণ, শাসন, পীড়ন, এটার বিরুদ্ধে গণতান্ত্রিক পরিবেশ নিয়ে আসা, যুক্তফ্রন্টের গণতান্ত্রিক সরকারকে উৎখাত করা, মানে এইটার বিরুদ্ধে। এখনও কিন্তু গণতন্ত্রের জন্যই আন্দোলনটা হচ্ছে। এইটাই দুর্ভাগ্য যে 50 বছর পরে আমাদের এইটা নিয়ে আন্দোলন করতে হচ্ছে, যে এর সাথে সব একটা আন্দোলন হলো অটোক্রেটিক গভর্নমেন্টের এগেনস্টে। আবার এখন সবচেয়ে বড় দুর্ভাগ্য হলো যে আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে এবং যে ব্যক্তির নেতৃত্বে স্বাধীন হয়েছে সেই ব্যক্তির কন্যা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় এবং সেই দল ক্ষমতায়। অর্জিত।